Good morning everyone, welcome back to my channel Tina Vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আজকে এখানে বসেই আর কি ভিডিওটা শুরু করছি। এখানে এখন টিফিন বলতে আমি নিয়ে এসেছি হচ্ছে ব্রেড, যেটা দুধের সর আর ইয়ে দেওয়া আছে, চিনি দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে বসে বসে টিফিন করব আর নিজের একটু স্কিন কেয়ার করব। বেশ অনেক দিন হয়ে গেল একটু গোপদাড়িগুলো ক্লিন করা হয় না, তো ভাবলাম যে বসি। আর এখানে আসার পর থেকে তো আইব্রো করা হয় না, তো পুরো একদম না দেখো ভরে গেছে। আজকে ঘরে একা একা আছি, তো কি করব আর সময় কিভাবে কাটাবো, তো ভাবলাম যে চলো একটু নিজের স্কিন কেয়ার করা যাক। তার আগে একটু সেবা করে নিই। হয়ে গেছে, ব্যাস ফেস এখন ক্লিন, ঠিক আছে। আর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেগুলো ছিল সেগুলো রিমুভ করে নিয়েছি। এখন নাক টাকগুলো অনেকটা পরিষ্কার হয়ে আছে। ঠান্ডা লেগেছে আমার অনেক সুন্দর, মানে একদম জমকালো চমকালো ঠান্ডা লেগেছে। ডাল বসিয়ে দিই এক সোমবারে, হয়ে যাবে তাড়াতাড়ি। নিজের কাছে নিজেকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য এই স্যুটটা পরলাম। সেদিন দাদার ঘরে পিঠে বানাতে গিয়ে যা অবস্থা হয়েছিল, একেবারে পিঠের অ্যাসি কি ত্যাসি, বুঝেছো তো। যাই হোক, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর এই ঠান্ডায় পিঠে পায়েস এগুলো খেতে তো অনেক ভালো লাগে। আর পৌষ পার্বণে না অনেকের আর কি রিচুয়ালস আছে যে পৌষ মাসে মকর সংক্রান্তির দিন পুজো করে তারপরে তাই পিঠে খাওয়া হয়। তো আমি গ্রামে থাকলে অবশ্যই সেটাও হতো সম্ভব, তবে যেহেতু দিল্লিতে আছি তো এখন তো কিছু করার নেই। আর হ্যাঁ, এই যে চুল এখন আঁচড়াচ্ছি তোমাদের সামনে, কটা চুল ঝরছে আমার দেখো, গুনে গুনে এই কটা, এই যে দুটো না তিনটে, বেশ একটা টাইমে কিন্তু এটা ছিল না জানো তো, মানে এতটা পরিমাণে হেয়ার ফল হওয়া শুরু করে দিয়েছিল আমার মাথা দিয়ে, মানে মনে হতো কি যে ভাই এটা কবে থামবে। আর এমন একটা পরিস্থিতি চলে এসেছিল যে মানে হেয়ার গ্রোথ হওয়া তো ছেড়েই দাও, যে কটা চুল আছে আমার মাথায় সেগুলো না পুরোপুরি আর কি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি না আমার চুল রাগ করে আর কি কেটেই দিলাম। ভাই ওই রকমভাবে ওই পাতলা ঠিংঠিঙে চুল কে রাখবে বলো, আর কি কার ভালো লাগে? সব থেকে মেয়েদের বেশি সৌন্দর্য তো চুলেই, তা সেটাই যদি না থাকে তাহলে কি কোনো লাভ আছে? তো ওই কারণেই চুল <laughs> মানে হেয়ার কাট করেছি। তারপরেও দেখি যে আরে হেয়ার ফল আর কি কমছেই না। তো অনেক না ইউটিউবে আর কি স্ক্রোল করেছি জানো তো, যে কিভাবে চুল মানে হেয়ার গ্রোথ হবে, একটু মানে হেয়ার ফলটা কম হবে। অনেক ধরনের হোম রেমেডি ট্রাই করেছি, ট্রাস্ট মি কিচ্ছুতে কিচ্ছু কাজ হয়নি। তবে হ্যাঁ, হঠাৎ করে একটা জিনিস নজরে আসলো, সেটা হচ্ছে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার, যেটা ভীষণ ভাইরাল ভাই, ইন্টারনেটে এখন আর কি ছড়িয়ে দিয়েছে ওর ভাইরাল, মানে চারিদিকে শুধু মানে সব জায়গায়, শুধু ইউটিউবে না, ইউটিউব, ফেসবুক, ইনস্টা সব জায়গায় শুধু দেখতে পাবে যে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। আর বেশিরভাগ ক্রিয়েটাররা এটা ইউজ করছে, এমনকি খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো আমিও ভাবলাম কি চলো না একবার ট্রাই করে দেখি, অনেক কিছু তো চেষ্টা করলাম, তো এটা এবার লাস্ট চান্স। তো তারপরে যখন আমি অর্ডার করলাম, আর অর্ডার করার পরে যখন জিনিসটা আসলো আমার কাছে, সিরিয়াসলি আমি ইউজ করার পরে এত ভালো রেজাল্ট পেয়েছি। এটা হচ্ছে ইন্ডিয়ার first and clinically proved rosemary water. এটা নন গ্রাসি আর নন স্টিকি, তাই স্ক্যাল্পে একদমই হেভি ফিল করায় না। জাস্ট এরকমভাবে স্প্রে করো আর মাসাজ করে নাও, ব্যাস হয়ে গেল। অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা তুমি তোমার ডেইলি লাইফে প্রত্যেক দিন ইউজ করতে পারবে। অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা আমি গত দু মাস ধরে ইউজ করছি, আর ইউজ করার পরে রেজাল্টটা আমি বিফোর আর আফটার তোমাদেরকে শো করাচ্ছি। দেখতেই পাচ্ছ যে কীরকম আগে অবস্থা ছিল আমার, মানে মাথায় আস্তে আস্তে আর কি চুল পড়াও শুরু করে দিয়েছিল আর টাকলা হতেও শুরু করে দিয়েছিলাম, সেখান থেকে এতটা ইমপ্রুভ হয়েছে। আর এখন আমার ব্যাক সাইডে এমনকি ফ্রন্টে কি ভালোভাবে আর কি ছোট ছোট বেবি হেয়ারও গ্রোথ করেছে। ফেস্টিভ সিজন হোক বা নর্মাল ডে, আমার তো আর কি চুলকে স্ট্রং আর মজবুত বানাতে অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা লাগবেই।
অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বাই করে নিতে পারবে।
আর হ্যাঁ, পার্পল ডট কমে এটা অ্যাভেলেবেল আছে। আর যদি তোমরা কলকাতার মধ্যে থাকো তাহলে তো খুবই ভালো, মানে দু ঘন্টার মধ্যেই অর্ডার করতে না করতে ডেলিভারি হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি একটা গামলা বাটি, আর এখানে দিচ্ছি হচ্ছে এক কাপ সুজি, আর দিচ্ছি এখন চিনি, দিয়ে দেবো এখন দুধ। এটা ভিজতে দিতে হবে, সরসহই দিয়ে দিলাম। এতটাই ঠান্ডা জল যে জামা কাপড় ধোয়া কাচা খুব মুশকিল, তো ওই জন্যই জল গরম করে আর কি নিয়ে আসলাম। জামা কাপড় ধুতে হবে, স্নান করার সময় বেশ কয়েকটা আর কি ভিজিয়ে রেখেছিলাম। আহ একটু হয়েছে।
সব কাজ বাজ করে ঠিক আছে, এখন এসে আর কি কম্বলের মধ্যে ঢুকেছি, কাঁপছি আমি পুরো, বেশ ভালো ঠান্ডা লাগছে। এই সোয়েটারটা আর কি পরে নিলাম, হ্যাঁ ভালো রকম ঠান্ডা লাগছে। তো কম্বল জড়িয়ে আর কি বসে আছি। আর একটু কফি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো কফি খেলাম গরমা গরম, যাতে ঠান্ডার ইয়েটা চলে যায়। আসলে জল ঘাটলাম তো, তো বেশ ভালো রকম আর কি ঠান্ডা লাগছিল। যাই হোক একটু বসে নিই, তারপরে যাব গিয়ে ওই যে মালপোয়ার জন্য যেটা আর কি ইয়ে করে রেখেছি, সুজিটা ভিজিয়ে রেখেছি, ওটা তোমার ইয়ে করতে হবে, একটু ময়দা দিয়ে তারপরে গুলে মৌরি ময়দা দিয়ে তারপরে তাই ভাজতেও হবে জিনিসটা। তো যাবো একটু বসে নিই, আর কম্বলের মধ্যে ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর বাইরে এত কুয়াশা, যার কারণে মা আর কি গতকালকে সাড়ে চারটে ট্রেন ছেড়েছে, এতটা লেট ট্রেন শিয়ালদায় পৌঁছেছে হচ্ছে দুটোর সময়, যে ট্রেন পৌঁছাবে হচ্ছে সাড়ে দশটায়, সেই ট্রেন দুটো না হ্যাঁ এরকম নাগাদ দুটো নাগাদ পৌঁছেছে। তো এই কিছুক্ষণ আগে আর কি ঘরে ঢুকলো, ঢুকে আমাকে ফোন করলো, বললো কি এই সবেমাত্র পৌঁছালাম। তাই বললাম যাকে ভালো হয়েছে, সে ট্রেন লেট হোক হোক বাবা, ভালো ভালো ঘরে পৌঁছালেই হলো, এটাই হচ্ছে মেন ব্যাপার। আমার নাকে পুরো কথা উঠে গেছে, ঠান্ডা এত লাগছে, মানে লেগে আছে, এত ঠান্ডা লাগছে বলে বোঝানোর মতন না, আমি পুরো কাঁপছি। ঘরে মৌরি ছিল, তো মৌরি আর কি দিয়ে দেবো এর মধ্যে। আর আমি দেখেছি যে আমার মা যখনই মৌরি দেয় কিছুতে, তো সবসময় এরকমভাবে হাতের মধ্যে ডলে তারপর তাই দেয়, তো ওই জন্য আমিও করলাম, এতে নাকি গন্ধটা ভালো বেরোয়। সুজিটাও ভিজে গেছে ভালোভাবে। আরে বাপরে বাপ, এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আমার কাছে হাতা নেই, তো এই যে হাতাটা ভেঙে গেছিলো, এটাকে রেখে দিয়েছিলাম, এই হাতা দিয়ে এখন দেবো আর কি এই যে ব্যাটারটা। ইয়ে হচ্ছে হচ্ছে আমার দিয়ে তেলের পিঠে হচ্ছে, আর ফুলেও উঠেছে এটা। ওয়াও ইয়ার এন্ড সাকসেস। প্রথম পিঠে এটা, ঠিক আছে, ভালোই হয়েছে।
এটা উঠলো হচ্ছে সেকেন্ড পিঠে। অনেক সুন্দর সুন্দর গোল গোল মালপোয়া বানিয়ে নিয়েছি তেলের পিঠে। তো একে আর কি মালপোয়াও বলি আমি, অনেক ভাল লাগে আমার। আমার পিঠের মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে এই পিঠেটা, তেলের পিঠেটা। আর খাই হচ্ছে ওই ইয়েটা, কি বলে ওটাকে, ভাপ ভাপা পিঠে, যেটা সাজের পিঠে বলে অনেকে, ওটা নলেন গুড় দিয়ে হেব্বি লাগে খেতে। ব্যাস হয়ে গেছে, কিন্তু অনেকগুলো হয়ে গেছে, আমি না বুঝতে পারিনি পরিমাণটা। তো যদি আর কি মানে বুঝতাম তাহলে অল্প করেই করতাম। যাই হোক, পিঠে জিনিস ঠান্ডা হলে ভাল লাগে খেতে, এখন বুঝতে পারবো না। আর মিষ্টিটা আমি চেক করেছিলাম, ঠিক আছে, যখন আর কি ব্যাটারটা গুলছিলাম তখন। তো ফার্স্ট টাইম আর কি বানালাম, অনেক হ্যাপি আমি। যাই হোক, এবার মনে হচ্ছে যে হ্যাঁ, এর পরের দিন দাদার ঘরে গেলে ওখানে গিয়ে আমি বানিয়ে দিতে পারবো ওদেরকে, ঠিক আছে। চলো, মার সাথে কথা বলতে বলতে এখানে আর কি ম্যাগিটা বসিয়ে দিয়েছিলাম, তো তোমাদের তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। যাই হোক, ঘরে একটু ক্যাপসিকাম ছিল, তা ভাবলাম যে নষ্ট হবে, ওর থেকে বাবা ম্যাগি আছে ঘরে তো বানিয়ে নিই। একটা ডিমও ছিল, তো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখানে এঁঠো বাসন সব ভর্তি, মাজতে হবে। ভেবেছিলাম রাতে রুটি আর কি করব, তো তারপরে দেখলাম যে রুটি করলে আবার কিছু তার সাথে ভাজাও করতে হবে, কারণ শুধু ডাল আছে। তো ওর থেকে ভালো যে ক্যাপসিকামগুলো নষ্ট হচ্ছে, আর দু প্যাকেট ম্যাগি ছিল তো বানিয়ে নিই। চাউমিন নেই, কারণ সেদিন চাউমিন বানিয়েছিলাম, আর সেই দিনের বানানোর ওই মানে ক্যাপসিকামগুলো একটু একটু ছিল, তো হলুদ লাল সবুজ সব কটাই তো দিয়ে দিয়েছি আজকে, ব্যাস হয়ে গেছে। এই যে এখানে আবার গরম জল বসালাম, বাসন মাজবো তাই। আর এই যে খাবার নিয়ে চলে আসলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে। তো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেল। ভিডিওটা এডিট করা আর কি আধা আধুরা ছিল, তো ওটাকে এডিট করে তারপরে তাই আপলোড করলাম। করে তাই এখন যাচ্ছি একটু বাজারে, দুধ আনবো। আর তাছাড়া ভাবছি যে আজকে একটু চিকেন করি ঘরে। তো ঘরে আর কি কী বলতো, চিকেন করার মন আসলো এই কারণেই, ঘরে একটু ফ্রাইড রাইস বানানোর জন্য গাজর, তারপরে বিনস, ক্যাপসিকাম এগুলো ছিল, আর ওগুলো না খারাপ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে চলো রান্নাই করে নিই একবারে। তো ওই জন্যই আর কি যাই এখন দোকানে অল্প একটু চিকেন নিয়ে আসি। আমি জানি না এখানে আড়াইশো গ্রাম মাংস দেবে কি, দেখা যাক, যদি না দেয় তাহলে পাঁচশো ছশো নিতে হবে। আগে দেখি বুঝেছো, যদি না হয় তাহলে ডিম করে নেবো, কারণ কখনো আমি অত কম মাংস এখান থেকে কিনে আনিনি, তো ওই জন্যই আর কি একটু ভাবছি যে দেবে কি দেবে না, ওইটাই পার্স নিয়ে যাই। আজকে চিকেন খুঁজতে খুঁজতে হালুয়া টাইট হয়ে গেছে আমার, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে তারপরে তাই পেয়েছি, তিনশো গ্রাম হয়েছে। তাই যে ডিম, দুধ, মাংস একেবারে নিয়ে চলে আসলাম। বাবারে, হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। ওই এই রাম, হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। আমি ভেবেছিলাম যে এখানে হয়তো অল্প আর কি চিকেন দেবে না, তারপর দেখলাম না দিল। এবার দুশো গ্রাম মাংস নিয়ে আর কুইটুকু রান্না করবো, মানে কীরকমভাবে রান্না করবো, তো ওই জন্য তিনশোই নিলাম। আর আমি একটু হাড্ডি খেতে ভালোবাসি, মানে ওই সলিড মাংসটা আমার দ্বারাই হয় না, তো ওই জন্যই একটু হাড় হাড় দেখে নিয়ে এসেছি। ঠিক আছে, চলো একটু বসে নিই, একটু চা খেয়ে নিই, তারপরে রান্না করব। তাই যে এখানে চিকেন ধুয়ে নিলাম আর মশলা পেস্ট করে নিয়েছি, তবে অল্প একটু মশলা, যার কারণে ভালোভাবে পেস্টও হতে চাইনি। এই যে যাই হোক, কি আর করা যাবে। তো এটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিই, ভাবছি যে ম্যারিনেট করেই আর কি করবো, এগুলো সব একসাথে দিয়ে দেবো, মাখিয়ে রাখবো এটা। তাই যে এখন কষানো হচ্ছে চিকেন, ঠিক আছে, আলু টালু আজকে দিইনি। আর এখানে আর এখানে ভাত ইয়ে রাইস করব, তা তোমার মনে হচ্ছে যে চাল আমি বেশি নিয়ে ফেলেছি, অনেকটা অনেক হয়ে গেছে, বুঝে উঠতে পারিনি আসলে। মা আর আমি তোমার যে কাপটা আছে আমাদের চালের রেতে, তো ওই কাপের এক কাপ করে নিতাম, সেই পরিমাণ নিয়ে নিয়েছি, মাথায় নেই যে আমি একা। এখন ওটাই ভাবছি যে কি করব, বানিয়ে ফেলি, দুদিন তিন দিন ধরে খেতে হবে, আর কিছু করার নেই। যা এই যে রাইসে দেবো বলে আদা পেঁয়াজ, আদা রসুন, তারপরে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এটা আর কি দেবো রাইসে সবজি, ঠিক আছে, যেগুলো আর কি শুকনো হয়ে যাচ্ছিল। আর এই পেঁয়াজগুলো মাংসের জন্য কেটেছিলাম, কিন্তু অত লাগেনি পেঁয়াজ। এমনিতে গাজর, ক্যাপসিকাম, বিনস সব আছে।
তো এখানে বসে বসে এখন একটু আর কি মুভি দেখছিলাম, আর এই আর কি শুয়ে থাকলে যা হয়, ঠিক আছে, ঠান্ডায় তো একবারে আর কি শুয়ে থাকো তো শুয়েই থাকো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। কেমন লাগলো ভ্লগটা জানিও। আর হ্যাঁ, পিঠে যেটা আমি বানিয়েছি সেটা খুবই সুন্দর হয়েছে। আর ফার্স্ট টাইম আর কি দাদার ঘরে করেছিলাম, ওটা তো একেবারে যাচ্ছে না তাই হয়েছিল। তবে আজকে যেটা মানে গতকালকে যেটা করেছি ওটা বেশ ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, আর খেয়েওছি, দারুণ হয়েছে। কারণ পিঠের মধ্যে যে মিষ্টতা ভাবটা সেটা একদম ঠিকঠাক ছিল, তো ওই জন্যই। যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার আগামীকাল দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ঠিক আছে, টাটা। ও সরি, গুড নাইট বলছি কেন, টাটা, দুপুরে এখন গুড নাইট বলছি, অভ্যাস হয়ে গেছে। Bye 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 bye.